হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। খাসির মাংসের পাতলা ঝোল করতে প্রথমেই যেটা আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে খাসির মাংস, যেটাকে আমি নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর তিনটে বড় সাইজের আলু আমি মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি, আর একটা টমেটো আর কিছু আদা রসুন আর মাঝারি সাইজের চারটে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো, আর ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা আর গোটা গরম মশলা। আর গোটা গরম মশলাটা আমি বাটার জন্য ইউজ করবো। আর লাগবে হচ্ছে অবশ্যই সর্ষের তেল। আর অন্যদিকে গ্যাসের আঁচটা আমি হাই ফ্লেমে দিয়ে কড়াইটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। গরম কড়াইটা একটুখানি গরম হলে জিনিসটা করতে সুবিধা হয়। আমি একটু দেখে নিলাম কড়াইটা গরম হয়েছে কি না। এরপরে আমি সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে তাতে নুন হলুদ মাখানো আলুগুলো ছেড়ে দিলাম। আর সেগুলোকে মোটামুটি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেলেই উঠিয়ে নেবো, কারণ এরপরে আমরা বাদবাকি প্রসিডিওরটা প্রেশার কুকারে করব। সেই জন্য একটু এই পর্যায়ে ভাজা হয়ে গেলেই আমরা আস্তে আস্তে এগুলোকে উঠিয়ে নেব। আর এগুলোকে ওঠানোর পর দেখতে লাগছে খানিকটা এই রকম। আলুগুলো ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ভেজে নেওয়ার পর আর ওই তেলের মধ্যেই সামান্য সাদা জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজগুলো ভাজতে আমি বসিয়ে দিয়েছি। এ দেখো পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, পেঁয়াজগুলো লাল লাল গোল্ডেন ফ্রাই হয়ে গেলে তারপরে আমি রসুন বাটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে রসুন বাটাগুলো দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে কষাবো, আর তারপরে আদা বাটা বা বাদবাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আস্তে আস্তে দিতে থাকবো। এই যে আমি রসুন বাটা দিলাম, রসুন বাটা দিয়ে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি এটাকে ভাজতে থাকবো। আমরা যখন মশলাগুলো কষাবো তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, ঠিক এই রকম। তারপরে আমাদের রসুন বাটাটা দেখো দিয়ে প্রায় কষানো আমাদের রেডি। আর এখানে আমি বেটে রাখা লঙ্কা, তারপরে আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ প্রায় চার পাঁচ থেকে মিনিটের মতন কষিয়ে নেব। আর কষানোর সাথে সাথে হালকা হালকা করে এরকম নাড়বো যেন কড়াইয়ের গায়ে এটা লেগে না যায়। আস্তে আস্তে আমাদের কষানো প্রায় হয়ে এসছে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা ঠিক একই রকম মিডিয়াম টু লো আছে আমি রেখেছি। এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কেটে রাখা টমেটোগুলো একসাথে দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। আর কষানোর সময়ও ঠিক একই ফ্লেমটা যেন থাকে, তাহলে কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আর এই পর্যায়ে আমি বেটে রাখা মশলার যে জলটা সেটা আমি অ্যাড করলাম, আর তার সাথে একটুখানি নুনও অ্যাড করে দেবো। ঠিক এই স্টেজেই আমি একটু নুন অ্যাড করব। আর তারপরে আমরা খাসির মাংসটাকে অ্যাড করব।
আমাদের মশলা কষানো প্রায় কমপ্লিট হয়ে এসছে, মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আমাদের খাসির মাংসগুলোকে অ্যাড করে দিচ্ছি একে একে। তারপর এটা বেশ কিছুক্ষণ একদম লো আঁচে কষাতে হবে, কষিয়ে তারপরে আমি এটা প্রেশার কুকারে ট্রান্সফার করব। এই দেখো খাসির মাংসগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি, আর দেখতে কতটা লোভনীয় লাগছে বলো তোমরা বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে please like, share, comment and অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো যেন আমার লেটেস্ট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর এইভাবেই খাসির মাংসটাকে ভালোভাবে মশলার সাথে প্রায় আধ ঘন্টা না হলেও কুড়ি মিনিট ভালো করে সিম আঁচে আমরা কষিয়ে নেব। তাহলে মশলাটা ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যাবে এবং ফুল ফ্লেভারটা আমরা পাবো। আর তখনও গ্যাসের আঁচটা মোটামুটি ওই মিডিয়াম টু লোয়েই রাখবো। দেখেছো বন্ধুরা, দেখো। আর এই দেখো মশলার গা থেকে প্রায় তেলটা ছেড়ে যাচ্ছে। আর এই সময় আমরা একটা নতুন জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে সামান্য একটু দুধ, প্রায় হাফ কাপ মতন সামান্য একটু দুধ আমরা অ্যাড করব। তোমরা একটু এইভাবে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে। এটা আমার শাশুড়ি মার রেসিপি, ভীষণ ভালো লাগে, এইভাবে করে দেখো। সামান্য একটু দুধ দুধ অ্যাড করবে, দেখবে এটা খুব টেস্টি হয় খেতে। এই দুধ অ্যাড করে, জল না দিয়ে সামান্য একটু দুধ অ্যাড করে কিছুক্ষণ ধরে বেশ ভালো করে কষাতে হবে। আর তারপরে এর মধ্যে গরম জল অ্যাড করতে হবে। যখন এই পর্যায়ে তেলটা বেরিয়ে আসবে তখন একটা পাত্রে গরম জল করে পরিমাণ মতন, তোমরা যে যতটা পরিমাণে ঝোল খাবে সেই রকম পরিমাণে গরম জল অ্যাড করতে হবে। এই দেখো আমি গরম জলটা অ্যাড করে দিয়েছি। আর এরপর আস্তে আস্তে এইখানে টকবক করে ফুটে এলে এখানে আমি আলুগুলো একে একে দিয়ে দেবো। আর আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটলে তারপরে আমি সেটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করব। মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি এই মাংসটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করব। আর মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট একটু সিম আছে এটাকে সিটি দিয়ে নেব। দু থেকে তিনটে সিটি দেবো, এরকম সিম আঁচে করে দেবো। প্রথমে আমি একটুখানি হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিয়েছি, তারপরে আঁচটাকে আমি সিম করে দিয়েছিলাম। দেখো, আর পনেরো থেকে কুড়ি মিনিট প্রেশার কুকারে রাখার পর আমি গরম মশলা অ্যাড করে নামিয়ে নিয়েছিলাম। আর দেখতে হয়েছিল খানিকটা এই রকম, আর খেতে হয়েছিল জাস্ট ফাটাফাটি। প্লিজ তোমরা ট্রাই করে দেখো।